ভাই, কালাপুকুর ব্রিজ পর্যন্ত নিয়ে যাবেন?
মেয়েটা নীরবভাবে উঠে বসল। অদ্ভুত একটা ঠান্ডা বাতাস ঢুকে গেল সিএনজির ভেতর। রহিম যখন রিয়ার ভিউ আয়নায় তাকাল, তার চোখ হঠাৎ বড় হয়ে গেল।
তোকে বারণ করা সত্ত্বেও তুই তাকিয়েছিস, এখন তুই আমার।
আজ যে গল্পটা বলবো সেটা শুধু একটি গল্প না, এটা একটি অভিশপ্ত রাস্তা, একটা অদ্ভুত মেয়ে আর একজন দুর্ভাগা সিএনজি চালকের ভয়ঙ্কর অভিজ্ঞতা। এক ছোট্ট গ্রাম কালাপুকুর। গ্রামটা শান্ত, কিন্তু এর পাশেই লম্বা সোজা রাস্তা, নিঃশব্দে রাস্তা। এটা নিয়ে গ্রামের মানুষের মনে অদ্ভুত ভয় কাজ করত, কারণ রাত ১০টার পর এ রাস্তায় কেউ হাঁটে না। গ্রামবাসীরা বলে, এই রাস্তায় একটি সাদা পোশাকের মেয়েকে হাঁটতে দেখা যায়। সে লিফট চায়, আর যে লিফট দেয় তাকে পথ ভুলিয়ে অন্য এক রাস্তায় নিয়ে যায়। তার জীবন আর আগের মতো থাকে না। কেউ বলে সে মানুষ না, কেউ বলে সে হারিয়ে যাওয়া এক যাত্রী, আবার কেউ বলে অশরীরী যে পথ ভুলিয়ে নিয়ে যায় এক অন্য অজানা রাস্তায়। এক বর্ষার রাত, রাত তখন আনুমানিক ২টা ৩৫। অন্ধকারে আকাশ ভারী, বৃষ্টি পড়ার আগের চাপা শব্দে পুরো এলাকা নিস্তব্ধ। হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে বাইরে। রহিম এক সিএনজি চালক, যাত্রী নামিয়ে ফিরছিল বাড়ির পথে। তার একটা খারাপ অভ্যাস ছিল, কোনো যাত্রী দেখে সে ফিরিয়ে দিত না, যত রাতই হোক না কেন। সেই রাতেও ফেরার পথে রাস্তার মাঝে সে দেখতে পেল একটা মেয়ে দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে সিএনজি এগোতেই দেখা গেল একটা মেয়ে, পরনে সাদা শাড়ি, লম্বা চুল, ঘোলাটে আলয়, তার মুখটা স্পষ্ট দেখা যায় না। মেয়েটা ধীরে বলল,
ভাই, কালাপুকুর ব্রিজ পর্যন্ত নিয়ে যাবেন?
রহিম একটু থমকে গেল।
ওইদিকে তো কোনো বাড়িঘর নেই, আর ওই ব্রিজের দিকেও তো কেউ থাকে না।
তবুও সে বলল,
হ্যাঁ বোন, উঠেন।
সে মেয়েটাকে উঠিয়ে নিল। মেয়েটা নীরবভাবে উঠে বসল। অদ্ভুত একটা ঠান্ডা বাতাস ঢুকে গেল সিএনজির ভেতর।
কিন্তু কয়েক মিনিট পর রহিম যখন রিয়ার ভিউ আয়নায় তাকাল, তার চোখ হঠাৎ বড় হয়ে গেল। কারণ মেয়েটা সিএনজির সিটে বসে আছে ঠিকই, কিন্তু মিররে তার কোনো প্রতিচ্ছবি নেই। রহিমের বুক, হাত, পা, পুরো শরীর ভয় কাঁপতে লাগল। সে ভয়ে ভয়ে নরম গলায় জিজ্ঞেস করল,
মন, এই রাতে বাইরে কেন?
মেয়েটা কোনো উত্তর দিল না, একদম চুপ করে সামনের দিকে তাকিয়ে বসে রইল। তার নিঃশ্বাসের শব্দ পর্যন্ত শোনা যায় না, মনে হয় যেন কোনো লাশ বসে আছে পিছনে। ব্রিজের কাছে পৌঁছতেই মেয়েটা হঠাৎ বলল,
এখানেই নামব, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি পিছনে তাকাবেন না।
কথাটা বলছিল খুব শান্তভাবে, কিন্তু একটা শীতল শিহরণ রহিমের শরীর বেয়ে নেমে গেল। রহিমের গা এক অজানা ভয়ে শিউরে উঠল। মেয়েটা সিএনজি থেকে নামল, কিন্তু পায়ের কোনো শব্দ শোনা গেল না। রহিম নিজেকে বোঝাতে লাগল, পেছনে তাকাবি না, তাকাবি না। রহিম মনকে শক্ত করল, কিন্তু তাও কেন জানি একবার দেখার লোভ সামলাতে পারল না সে। মানুষের মন তো মানুষই। শেষ পর্যন্ত সে একবার তাকিয়ে দেখল, আর সে তাকানোই ছিল তার সবচেয়ে বড় ভুল। তাকাতেই সে যা দেখল তা সে কল্পনাও করে নাই। সে দেখল মেয়েটাকে ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে আছে, কিন্তু শরীর হাওয়ায় ভাসছে। শরীরটা স্বাভাবিক না। মেয়েটা ধীরে ধীরে মাথা ঘুরিয়ে একেবারে রহিমের দিকে তাকাল। তার চোখ মানুষের চোখ না, চোখ দুটো আগুনের মতো লাল, মুখ ফ্যাকাশে, চুল এলোমেলো। মেয়েটা আধো হাসিতে বলল,
আমি বলেছিলাম যে তাকাবি না, তাও তুই তাকালি তো।
রহিম ভয়ে কাঁপতে কাঁপতে সিএনজি স্টার্ট দিতে চাইল, কিন্তু সিএনজির ইঞ্জিন বারবার বন্ধ হয়ে যাচ্ছে, কিছুতেই স্টার্ট নিচ্ছিল না। ভয়ে হাত পা অসাড় হয়ে গেছে তার। ঠিক তখনই হঠাৎ সিএনজির ওপরে টপ করে কিছু একটা এসে পড়ল, যেন কিছু একটা এসে বসল সিএনজির ওপর। ধীরে ধীরে সে তাকাতেই তার হৃৎস্পন্দন থেমে যাওয়ার মতো হল। সে তাকিয়ে দেখে মেয়েটা সিএনজির সাইড উইন্ডোর ওপর উল্টো হয়ে বসে আছে, চোখ দুটি আগুনের মতো লাল, আর সে ভিতরে উকি দিচ্ছে এক দৃষ্টে তার দিকে তাকিয়ে। মেয়েটার গলা বদলে গেল, এক বিকৃত কণ্ঠে বলল,
তোকে বারণ করা সত্ত্বেও তুই তাকিয়েছিস।
এখন তুই আমার।
তারপর কি হল রহিমের আর মনে নেই। পরদিন ভোরে গ্রামবাসীরা রহিমকে ব্রিজের পাশে অচেতন অবস্থায় পেল। সিএনজির কাছে দেখা যায় নখের আঁচড়। ইঞ্জিন ঠান্ডা হয়ে গেছে অনেকক্ষণ আগেই। রহিম জ্ঞান ফিরে একটাই কথা বারবার বলেছিল,
রাত ৩টায় এসে আবার আসবে। সে এখনও এই রাস্তায় দাঁড়িয়ে আছে।
সেই দিন থেকে আজও রাত ৩টের দিকে অনেকে ওই রাস্তায় সাদা পোশাকের এক মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে। অনেকে বলে কালাপুকুর ব্রিজ পার হলে রাত ৩টের দিকে হেডলাইটের আলোয় একটা সাদা পোশাকের মেয়ে দেখা যায়। অনেকের কাছে লিফট চায়, কিন্তু কেউ লিফট দেয় না, কারণ যারা দিয়েছে তারা আর আগের মতো ফিরে আসেনি। রহিমের ভাগ্য ভালো ছিল, তাই সে কোনো মতে ফিরে আসতে পেরেছে।